আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কথায় আছে পুরাতন চাল চাল নাকি ভাতে বাড়ে, তার প্রমাণটা দেখতে পাচ্ছেন। আর এই কথাটা বলার একটা যৌক্তিকতা আছে, কারণ রয়েছে। কারণ হচ্ছে আমাদের এলাকার সর্বপ্রথম চাষি জাহিদুল ভাই, নজরুল ভাই। আর আমি বর্তমানে যে বাগানে অবস্থান করছি এটা হচ্ছে জাহিদুল ভাইয়েরই বাগান। আর এই যে দেখেন বাগানের বর্তমান অবস্থা মাশাআল্লাহ অনেক ভালো, কিন্তু ডগার কন্ডিশন কিন্তু খুবই খারাপ। তারপরও দেখেন লাইটিংয়ে যে এত রেজাল্ট সম্ভব হবে, আসলে এটা মাঝে মাঝে এটা অকল্পনীয় হয়ে যায়। গত বছরও যখন ভাই লাইটিং করেছিল এত পরিমাণে ফুল দেখতে পেরেছিলাম আমরা, ইভেন যারা এসেছে এসেছে তারাও দেখেছে, যেটা সিজনেও কল্পনা করা অসম্ভব। আর দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এবছর খুবই ভালো রেজাল্ট দেখা যাচ্ছে। ফলের সাইজগুলো দেখেন, ফল পাকা শুরু হয়ে গিয়েছে। আজকে হচ্ছে জানুয়ারি তেরো তারিখ, আর বর্তমানে বাগানের অবস্থা দেখেন আর ফলের অবস্থা দেখেন।